মানুষ প্রচুর পরিমাণে বডি শেভিং করতো। আমার মা বাবাকেও অনেক কথা শুনতে হতো, শুধু মুখে না, মানে গায়ে হাত দিয়ে কথা বলতো। 5 থেকে শুরু করে একদম 60 পর্যন্ত বয়স্ক সবাই আমাকে অনেক ধরনের খারাপ কথা বলছে, যা মানে এই সমাজের মানুষটা কি সেটা হয়তো বা আমি চিনছি, আর কেউ চিনুক বা না চিনুক। কারণ যদি আপনার বয়সের চেয়ে দ্বিগুণ বয়সে যদি কেউ আইসা গা পাশে একটা চিমড়ি বাইরে বলে যে আপনি কোন গোডাউনে চাল খান, আমার সহপাঠীরা বেঞ্চ ভাঙ্গা নাম দিতে স্যার এস স্যারের কাছে দিয়ে বলতো যে এই ছেলেটা বসছে তার জন্য বেঞ্চ ভেঙে গেছে। আমার ভিতরটা ভাঙে গেছে স্যার অনেক কষ্টে। বৃষ্টির দিন ভিজে ভিজে আমি বাসায় গেছি। বাসায় স্যার আমার মা আমার জন্য খুব কষ্ট করে। জানুয়ারি মাসের 19 তারিখ আমার জন্মদিন।
ইচ্ছা থাকলে উপায় হয়, যে উপায়টা বের করতে হয় নিজেকেই। যেমনটি বের করেছে বরিশালের এক তরুণ, যে কিনা তার শারীরিক অবয়বের জন্য প্রতিনিয়ত অপদস্থ হতো মানুষের কাছে। সে আজ তার নিজের পরিশ্রমে সেই শারীরিক অবয়বটাকে ঠিক করে নিয়েছেন। আজ শুনবো তার সেই গল্প, শোনাবো আপনাদেরও।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আসলে আমার ওয়েট প্রথম ছিল 160 কেজি। আমার দেখা যায় ক্লাস 5, 4, 5 থেকে আমার ওয়েটটা আস্তে আস্তে অস্বাভাবিকভাবে বাড়া শুরু করলো। ওই সময় আমি 5-এ, ওই সময় আমার ওয়েট ছিল 105 কেজি আর 110 থেকে 20 কেজির মতন আর কি, ওরকম হবে। আমার যখন অতিরিক্ত ওয়েট তখন আমার এইচএসসি দেবো দেবো এরকম পালা মনে করেন আমাকে, মানে তার আগ থেকেই মানুষ প্রচুর পরিমাণে বডি শেভিং করতো, বিভিন্ন কথা টথা বলতো, যা আমার মানে মনে অনেক কষ্ট লাগছে। আর শুধু আমি না, আমার মা বাবাকেও অনেক কথা শুনতে হতো, শুধু মুখে না, মানে গায়ে হাত দিয়ে কথা বলতো। আর দেখা যায় বাচ্চারা বলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু দেখা যায় 5 থেকে শুরু করে একদম 60 পর্যন্ত বয়স্ক সবাই আমাকে অনেক ধরনের খারাপ কথা বলছে, যা মানে এই সমাজের মানুষটা কি সেটা হয়তো বা আমি চিনছি, আর কেউ চিনুক বা না চিনুক। কারণ এইভাবে বডি শেভিং এমনভাবে করছে যা আমার মনে হয় না যে আর কেউ জানে যে আমার বুকে এটা কতটা কষ্ট, আর কতটা কষ্ট পেলে একটা ছেলে তার শরীর থেকে 66 কেজি ওজন কমাতে পারে। স্যার এটা তো আপনি ভালো করেই জানেন।
আমি একটু জানতেই চাইবো যে কত মাস পর্যন্ত আপনি এখানে আসা যাওয়া করছেন?
আমার এই জানুয়ারির 1 তারিখ আপনার 1 বছর হলো স্যার।
মাত্র 1 বছরে?
জি, 1 বছর হলো, বাট আমি তো 1 বছরের আগে এই ফ্যাটটা লস করে ফেলাইছি।
দেখা যায় আমার 7 থেকে 8 মাস এরকম আর কি, 7-8 মাসের ভিতরে আমার এই টোটাল ফ্যাটটা লস করছি। আর স্যার আমার বাকি যে কয়টা দিন, এই কয়টা দিন আমার মানে বডিটা শেপে আনার চেষ্টা করতেছি।
আপনার পরিবারের মানুষ যারা আছে, বাসার মানুষ যারা আছে, বন্ধু বান্ধব বা সহপাঠী যারা আছে, তাদের প্রতিক্রিয়াটা কি এখন তাদের কাছে যখন আপনি যান?
স্যার এখন মানে আমি বাসা থেকে অনেকটা সময় বের হইতে গেলে আমাকে সবাই জিজ্ঞেস করে যে কেমনে করলি, তুই কোনো ওষুধ খাইছো, তুই কোনো কিছু করছো, আমাকে একটু বুদ্ধিটা দে। আমি তাদেরকে বলি কঠিন চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে হবে না।
আপনিও কি হতাশ হয়েছিলেন?
আপনি যদি মনে করেন একটা ফ্যাটি মানুষ, আপনি বাচ্চা মানুষ, আপনাকে যদি আপনার বয়সের চেয়ে দ্বিগুণ বয়সে যদি কেউ আসে গা পাশে একটা চিমড়ি বাইরে বলে যে আপনি কোন গোডাউনে চাল খান, আমরাকেও বলেন আমি সেটা খাবো। স্যার এটা তো তাহলে বোঝেনি তো স্যার আপনার যে কী অবস্থা শিকার হয়েছি আমি। আর বন্ধু বান্ধবরা কেউ আমাকে ওরকম পছন্দ করতো না, কেউ বসতে চাচ্ছিল না, মানে চাইতো না যে এরকম না।
আপনার পাশেও বসতে চাইতো না।
দেখা যায় আমি এই সময় টাউন স্কুলে পড়তাম, আমার সহপাঠীরা বেঞ্চ ভাঙ্গা নাম দিত স্যার, হেড স্যারের কাছে দিয়ে বলতো যে এই ছেলেটা বসছে তার জন্য বেঞ্চ ভাঙ্গে গেছে। আমি তো আমার কথা বললো ওই সময় গ্র্যাজুয়েট দিত না কেউ। এরকম অনেক শিকার হয়েছি স্যার। মানে আমি যার আমার ঘরে 4টা দেওয়াল জানে স্যার আমার চোখের পানি কি, আমার চোখের পানি জিমে বসে একবারই পর স্যার সেটা একজন লোক দেখছে, আর সে বলছে কোনো সময় রবিন কান্না করবি না। আমার ভিতরটা ভাঙে গেছে স্যার অনেক কষ্টে, যেটা আমি কাউকে বুঝাইতে পারবো না। যে রাত্র 11টা পর্যন্ত এই জিম বন্ধ হয় 10:30টার ভিতরে, কিন্তু তারা কথা বলতে বলতে 11টা বাজতো। তখন মনে করেন 11টা পর্যন্ত ব্যায়াম করছি, বৃষ্টির দিন ভিজে ভিজে আমি বাসায় গেছি, রেনকোট ছাতি নিছি মানে না। বাসার সামনে স্যার পানি ছিল এই পর্যন্ত, এই পর্যন্ত আটটু পর্যন্ত পানি ছিল। অনেকদিন গেছি, করার কিছুই নাই, যেতে হবে, কিন্তু ব্যায়াম তারপরে আমি ছাড়ি নাই। রাত্রে 11টার সময় যে গোসল করছি আমি, আল্লাহর রহমতে এতদিন ব্যায়াম করছি, এতদিন যা কিছু করছি, আমার শরীরে এখন পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয় নাই। এখন পর্যন্ত স্যার আমি অসুস্থ হই নাই। আর বাসায় স্যার আমার মা আমার জন্য খুব কষ্ট করে, তো আমার কান্না করতাম সেটা মাঝে মাঝে দেখতো, আর নিজেও খুব কান্না করতো। আল্লাহর কাছে শুধু নামাজ পড়ে বলতো, আল্লাহ আমার ছেলেটা যাতে শুকাই যায়, আর আমার ছেলেটা যাতে সবাইকে দেখাই দিতে পারে যে এরকম শুকাই গেছে। জানুয়ারি মাসের 19 তারিখ আমার জন্মদিন। আমাকে সবাই দোয়া করবেন যাতে আমি একদম মাস্কুলার বডির একটা মানুষ হতে পারি। এখন তো ফ্যাট লস করছি, আমার যাত্রা কিন্তু এখনো মাঝ পথে।
মানুষের ইচ্ছাই তার সফলতার দ্বারপ্রান্ত উন্মোচন করে, যেমনটি করেছে বরিশালের এই তরুণ নবীনের। দর্শক, আজকের মতন আমি অপূর্ব অপু বিদায় নিচ্ছি এখান থেকে। পরবর্তীতে ভিন্ন কোনো নতুন কোনো আয়োজন নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন সময়ের।